যাদের ডেস্কটপ এবং ল্যাপটপে স্ক্রিন রেকর্ড হচ্ছে না অথবা আপনি স্ক্রিন রেকর্ড সমস্যায় আছেন, তাহলে ভিডিওটি আপনার জন্য। এখন আমি আপনাদেরকে একদম সহজে দেখিয়ে দিব কিভাবে আপনারা ডেস্কটপে এবং ল্যাপটপে আপনাদের স্ক্রিন রেকর্ড করবেন। তো তার জন্য আপনারা যে কাজটি করবেন, আপনারা আপনাদের কিবোর্ডের অপশনে চলে আসবেন। এখানে দেখতে পাচ্ছেন কিবোর্ড, কিবোর্ডে আপনি এখান থেকে দুই প্রসেসে কিন্তু স্ক্রিন রেকর্ড করতে পারবেন। প্রথম প্রসেস দিয়ে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আপনি যদি এইচপি অথবা ডেলের কোনো ল্যাপটপ ইউজ করে থাকেন তাহলে আপনি এখান থেকে যে কাজটি করবেন, এখানে দেখতে পাচ্ছেন আপনি উইন্ডোজ একটি বাটন আছে, উইন্ডোজ বাটন। আমি আপনাদেরকে ক্লিয়ার করে দেখাচ্ছি। উইন্ডোজ বাটন এখানে দেখতে পাচ্ছেন, এটি উইন্ডোজ বাটন, এখানে প্রথমে প্রেস করবেন। এখানে প্রেস করার পরে আপনি এখান থেকে আর এ প্রেস করবেন। প্রথমে উইন্ডোজে প্রেস করবেন, তারপরে আর এ প্রেস করলে কিন্তু আপনার রেকর্ডটি স্টার্ট হয়ে যাবে। ওকে, তো এছাড়াও আপনি যদি অন্য অন্য ব্র্যান্ডের ল্যাপটপ অথবা ডেস্কটপ ইউজ করে থাকেন তাহলে কিন্তু আপনি এখানে যে কাজটি করবেন সেটি হলো, আপনি এখানে দেখতে পাচ্ছেন Windows button, same Windows button আপনি সিলেক্ট করবেন। তারপর এখান থেকে জি অপশন, জি বাটনটি সিলেক্ট করবেন। দেখতে পাচ্ছেন উইন্ডোজ এবং জি, এখানে ট্যাপ করবেন। এখানে ট্যাপ করার পরে আপনার স্ক্রিনে লক্ষ্য করুন, এখানে কিন্তু স্ক্রিন রেকর্ডের একটি অপশন চলে এসেছে, দেখতে পাচ্ছেন। এখান থেকে আপনি পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন সেটিংস, হোম, এখানে হলো আপনার মেন বিষয়টি ক্যাপচার। তারপরে দেখতে পাচ্ছেন ভিডিও, গেমিং এবং বিভিন্ন অপশন এখানে আপনারা পাচ্ছেন। দেখতে পাচ্ছেন এখান থেকে আপনারা অনেকগুলো অপশন পেয়ে যাবেন। তো এখান থেকে আপনারা শুধুমাত্র এখানে দেখতে পাচ্ছেন ক্যামেরা আইকন, এখানে ট্যাপ করলে কিন্তু আপনাদের স্ক্রিন রেকর্ডটি স্টার্ট হয়ে যাবে।